আরে গাঁদা হোক বা চন্দ্রমল্লিকা, জিনিয়া হোক বা অ্যাস্টার, বড় ছোট সমস্ত গাছের একটি মহৌষধি বা অমৃত বলা যেতে পারে আমার এই হাতের তরল জিনিসটা। শুধু জল দিলে কিন্তু গাছের রুট সব সময় ভালো থাকে না। গাছের রুটকে ভালো রাখতে হলে, বিশেষ করে প্লাস্টিকের টবের গাছের রুটকে যদি ভালো রাখতে চান এবং গাছকে বেশি দিন ধরে সুস্থ সবল রাখতে চান, তাহলে আমার বালতিতে গুলে রাখা এই যে কালো তরলটি আমি প্রতিদিনই প্রায় দিই, সেটি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। এটি কি জিনিস এবং কেন। এটা কিন্তু আমার কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন নয়, এটি হচ্ছে হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিডের মিশ্রণ। জঙ্গলে যেমন পাতা পচে সার তৈরি হয়, মাটিতে প্রচুর পরিমাণে হিউমাস তৈরি হয়, এটিও ঠিক সেম। এটি অল্প একটু জলে আপনি, কোনো নির্দিষ্ট মাপ নেই, চা চামচের এক চামচ বা তার চেয়েও একটু কম আপনি সেটি গুলে নিতে পারেন। আমি এই বালতির নোংরা জল না দেখিয়ে আমি এই কাঁচের ঘটিতে একটু গুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনি বালতিতে গুলেই সেটি ব্যবহার করুন। এই হিউমিক অ্যাসিড আপনি প্রতিদিন গাছে ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে রুটেক্স। আপনি রুটেক্স কেন, আপনি যে কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন। দেখে নেবেন তাতে যেন হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিডের অনুপাত যেন ভালো থাকে এবং প্রত্যেকটি গাছের গোড়ায় 2-3 দিন অন্তর অন্তর যদি একটু করে প্রয়োগ করতে পারেন তাহলে কেল্লা ফতে। আপনি দেখবেন যে আপনার গাছের শিকড় ভালো আছে এবং গাছ দীর্ঘদিন ধরে ফুল সে দেবে। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে রাখুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি খুব সহজেই দেখতে পারেন। তবে দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।